প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি 2026-এ যারা ICSE বোর্ড দিতে চলেছ সেই সব পরীক্ষার্থীদের জন্য বাংলা সাজেশন নিয়ে হাজির হয়েছি। এখানে আমি তোমাদের সংকলিতা বইয়ে 10টা যে গল্প কবিতা রয়েছে তার মধ্যে ইম্পর্টেন্ট যে গল্প বা কবিতা যেগুলো তোমাদের 2026-এ খুবই গুরুত্বপূর্ণ সেই সমস্তগুলোর নাম বলে দেব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। প্রথম যে চারটে খুবই গুরুত্বপূর্ণ যেগুলো তোমরা অবশ্য করেই পড়বে সেগুলো হলো অসহযোগী, নাম, গন্ধটা খুব সন্দেহজনক আর নীল মানুষের কাহিনী। এই চারটে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে তোমরা পড়বে। আর তাছাড়া আমি আরো তিনটে গদ্যের নাম বলছি যেটা কিন্তু তোমাদের পড়তে হবে। সেগুলো হচ্ছে বামা, দেবতার জন্ম আর ক্যানভাসার। এইগুলো খুব ভালো করে তোমরা রিডিং দেবে। আর রিডিং দেওয়া ছাড়াও কিন্তু তোমরা লেখক পরিচিতি দেখবে। লেখক পরিচিতি যে রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ পড়ার দরকার নেই। সেগুলোর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট লাইন আছে, যেমন ধরো লেখক কি কি পুরস্কার পেয়েছেন বা লেখকের বই কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, লেখকের কি কি রচনা গুরুত্বপূর্ণ রচনা, হ্যাঁ, তার কি কি গল্প গুরুত্বপূর্ণ গল্প রয়েছে, যেগুলো তোমাদের লেখক পরিচিতির মধ্যে রয়েছে ইম্পর্টেন্ট লাইনগুলো, সেগুলো অবশ্য করেই পড়তে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে সাতটা নাম বললাম গল্পে, সেই সাতটা গল্পের কিন্তু তোমরা বানান মানে গুরুত্বপূর্ণ বানানগুলো কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করবে এবং যদি তোমরা সময় পাও তাহলে কিন্তু লিখে লিখে মুখস্থ করবে, তাহলে কখনোই ভুল হবে না। তাহলে এই সাতটা গদ্যর নাম আমি আবার বলছি, তোমরা যদি মনে করো যে সাতটার মধ্যেও তোমরা বেছে পড়বে, তাহলে চারটে নাম ভীষণ ইম্পর্টেন্ট, সেই চারটে বলছি যেটা আমি একটু আগে বললাম, অসহযোগী, নাম, গন্ধটা খুব সন্দেহজনক আর নীল মানুষের কাহিনী। আর এছাড়া আমি চাইবো তোমরা কিন্তু এই সাতটা গল্পই খুব ভালোভাবে পড়ো। সেই বাকি তিনটে হলো বামা, দেবতার জন্ম আর ক্যানভাসার। এই বাকি তিনটে ছোট গল্পও কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। যেহেতু 2025 সালে বাকি তিনটে এসেছে, সেজন্য 2025 সালের গল্পগুলো বাদ দিয়ে বাকি সাতটাই আমি পড়তে বলছি। তাও যদি তোমরা বেছে বেছে পড়তে চাও তাহলে প্রথম যে চারটে নাম বললাম সেই চারটে অবশ্য করেই ভালোভাবে পড়বে, আর বাকিগুলো কিন্তু একদম ছেড়ে রেখে দেবে না, বাকিগুলো কিন্তু তোমরা রিডিং পড়ে রেখে দেবে যাতে অন্তত কিছু লিখতে পারো।
এবার সংকলিতা বইয়ের পদ্যতে আমি চলে আসি, যেগুলো ইম্পর্টেন্ট কবিতা। সেই ইম্পর্টেন্ট কবিতার মধ্যে আছে আবার আসিব ফিরে, বঙ্গভূমির প্রতি, রবীন্দ্রনাথের প্রতি আর বাবু বলেন। এই চারটে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব ভালোভাবে পড়বে। তার যে প্রশ্ন উত্তর আমি লিখিয়ে দিয়েছি সেগুলো অবশ্যই পড়বে এবং তোমরা কবি পরিচিতি পড়বে। আর বাকি যে তিনটে কবিতা যেটা তোমাদের পড়তে হবে সেগুলো হলো সভ্যতার প্রতি, কুলি মজুর এবং সিঁড়ি। এই তিনটেও কিন্তু তোমরা ছেড়ে যাবে না। মোট 10টা কবিতার মধ্যে এই 7টা কবিতা অবশ্য করেই জেনে যাবে। আর একবার আমি কবিতার নামগুলো বলছি, সেগুলো হলো আবার আসিব ফিরে, বঙ্গভূমির প্রতি, রবীন্দ্রনাথের প্রতি, বাবু বলেন। এছাড়া এই চারটে তো অবশ্যই পড়বে, আর বাকি তিনটে কবিতারও ভালো করে পড়বে, সেগুলো হচ্ছে সভ্যতার প্রতি, কুলি মজুর আর সিঁড়ি। আর আমি একদম এ করে বলতে পারছি না যে একবারে ICSE-তে কখনো একবার রিপিট করে না, তবে সাধারণত রিপিট করা হয় না। তাই যে তিনটে আমি 2026 সালে এসেছে সেই তিনটে কবিতা আমি বাদ দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই ওই কবিতাগুলো একবার রিডিং পড়ে যেও। কিন্তু যে 7টা কবিতার নাম বললাম, প্রথম চারটে তো অবশ্যই পড়তে হবে, আর বাকি যে শেষে তিনটে বললাম সভ্যতার প্রতি, কুলি মজুর আর সিঁড়ি, সেটাও কিন্তু দেখতে হবে। তাহলে মোট 7টা গল্প আর 7টা কবিতার নাম আমি বললাম ইম্পর্টেন্ট। এরপরে চলে আসি চাঁদের পাহাড়। দেখো, চাঁদের পাহাড়ের মধ্যে যেহেতু 14টা পর্ব রয়েছে, তাই আমি মোট 10টা পর্বর নাম বলবো। সেই 10টা পর্ব খুব ভালো করে পড়ে যাবে। আর অল্প আনইম্পর্টেন্ট যে দুটো নাম বলবো সেগুলো কিন্তু তোমরা দেখে যেতে পারো, মানে রিডিং পড়ে যাবে। কিন্তু যে 10টা পর্বের নাম বলছি সেই 10টা পর্বে ভালো করে বানান পড়বে, রিডিং পড়বে এবং কোশ্চেন আনসার যা লেখানো আছে সেই সমস্তগুলো ভালো করে পড়ে যাবে। এবার চাঁদের পাহাড়ে পর্বের নাম বলছি। পর্ব 4, 5, 7, 8, 9, 10, 11, 13, 2, 14।
ঠিক আছে? আর একবার আমি 10টার নাম বলে দিচ্ছি, সেটা হলো পর্ব 2, 4, 5, 7, 8, 9, 10, 11, 13, 14। এছাড়া 6 নম্বর পর্বটাও তোমরা একটু দেখে যাবে, যদিও 2023 সালে, 2024 সালে দুটো বছরই রিপিট হয়ে গেছে 6 নম্বর পর্ব, কিন্তু 25-এ আসেনি, সেই জন্য আমি বললাম। কিন্তু যে আমি 10টা পর্বের নাম বলেছি, আর একবার বলছি, 2, 4, 5, 7, 8, 9, 10, 11, 13, 14, এইগুলো কিন্তু তোমাদের খুব ভালোভাবে লার্ন করে যেতে হবে। আর তোমরা যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। আর যে জাম্বো যে নাটক রয়েছে সেই নাটকে কিন্তু পুরোটাই ভালো করে দেখে যেতে হবে। এই হলো আইসিএসসি বোর্ডের বাংলা সাজেশন, যেটা তোমরা দেখে যাবে। আশা করি তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছো। রিডিংটা ভালো করে পড়বে, তার বানান পড়বে, তার কোশ্চেন অ্যান্সার পড়বে, লেখক পরিচিতি বা কবি পরিচিতি ভালোভাবে জানবে। এই হলো বাংলা পড়ার তোমাদের সংকলিতা বইয়ে এইগুলো তোমাদের পড়তে হবে। আর আইসিএসসি এবং আইএসসি বোর্ডে বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করো। ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।